আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বিস্কিট এবং চকলেট দিয়ে একটা মজার চকলেট কাপকেক তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা তৈরি করা থেকে শুরু করে একদমই পুরো আধা ঘন্টার মধ্যে কিন্তু খেয়েও নিতে পারবেন, এতটা সহজে এবং এতটা মজার এবং এতটা শর্ট টাইমে করা যায়। তা আমি এই যে ছোট ছোট কিন্তু মিনি দুইটা প্যাকেট ওরিও বিস্কিট নিয়েছি, আপনারা চাইলে বড়ও নিতে পারেন। তো এই যে আমি বিস্কিটগুলো একটু ছোট ছোট করে ভেঙে নিয়ে নিচ্ছি সুন্দর করে। তারপরে এর মধ্যে একটু লিকুইড দুধ দেব। এটা রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ জাল করে ঠান্ডা করে রাখা ছিল। এখন এই দুধটুকু আমি পরিমাণ মতো একটু একটু করে দিয়ে সুন্দর করে একটা সফট ব্যাটার তৈরি করে নেব। দেখুন এভাবে মানে দুধটা আসলে আপনার ব্যাটারের পরিমাণ অনুযায়ী দিতে হবে, একবারে অনেক বেশি দেওয়া যাবে না। কতটুকু লাগছে আপনি হ্যান্ডউইচ দিয়ে পেটতে বিট করতে করতে বুঝতে পারবেন। এই যে তারপরে আমি দিয়ে দিয়েছি 1/3 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আমি আবারও সুন্দর করে ফেটে নিয়েছি। তারপরে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা ডার্ক চকলেট নিয়ে নিয়েছি। ডার্ক চকলেটটা দিয়ে আমি এখন সুন্দর করে কিন্তু একটা চকলেট গানাশ তৈরি করে নেব। তো চকলেট লাভার যারা আছেন তারা কিন্তু এই কেক অনিবার্য পছন্দ করবে না এরকম আমার মনে হয় না কেউ হবে। আর এতটা শর্ট টাইমে যেহেতু এটা তৈরি করে নেওয়া যায়। তো এই যে আমি গরম পানির মধ্যে দিয়ে সুন্দর করে চকলেটটাকে আমি গলিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে একটু লিকুইড দুধ দিয়ে দেব, দিয়ে আমি একটা চকলেট গানাশ তৈরি করে নেব। এই যে সুন্দর করে দেখুন আমার কিন্তু লিকুইড দুধ দিয়ে দিয়েছি আর আমার চকলেট গানাশটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। অবশ্যই একটু দুধ বা একটু হুইপড ক্রিম অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু চকলেটটা একদমই শক্ত হয়ে যাবে। তারপরে আমি যে দুইটা বাটিতে আমি কেকটা সেট করব এজন্য দুইটা ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে সেটার ভেতরে আমি দিয়ে দিলাম একটু কোকো পাউডার। আপনারা এখানে চাইলে দিতেও পারেন, এখানে নাও দিতে পারেন, এটা কিন্তু একদমই অপশনাল। আমার জাস্ট ভালো লেগেছে এই জন্য আমি দিয়েছি। তারপরে এই যে সুন্দর করে দুইটা বাটি আমি করে নিলাম। এই যতটুকু কিন্তু পরিমাণ আমি কেকের ব্যাটার তৈরি করেছি এটাতে একটা কেকও তৈরি করা যাবে। আমি জাস্ট দুইটা করেছি, একটা কেক নিয়ে তো মারামারি করা যায় না, দুইটা কেক হলে তাও হয়। যাই হোক, তারপরে যে দুইটা বাটিতে সুন্দর করে প্রথমে একটু কেকের ব্যাটার দিয়ে দিয়েছি। তারপরে আমি যে চকলেট গানাশটা তৈরি করেছিলাম এই যে দেখুন মিডিল দিয়ে দিয়ে দিয়েছি। যখন চকলেট কেকটা খাবেন ওফ মাঝখান থেকে চকলেট বের হয়ে আসবে, কতটা যে মজা বাসায় তৈরি করলে কিন্তু বুঝতে পারবেন। তারপরে আমি আবারও ওপর দিয়ে সুন্দর করে যে বাকি ব্যাটারটুকু ছিল আমি ওপর দিয়ে এই যে দেখুন সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমার দুইটা কিন্তু বাটিতে একদমই হাফের বেশি কিন্তু কোনো বাটিতে দেওয়া যাবে না, যেহেতু কেকটা আপনা আপনি একটু ফোম হবে, অনেকটা ফ্লাফি হবে, এজন্য কিন্তু একটু হাফ করে দিলে ভালো হয়। তো আমার হাফের চাইতে একটু কমই হয়েছে যদিও বা।
তারপরে এই যে আমি একটা কিন্তু প্যানে নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা মাত্র 15 থেকে 20 মিনিটের, 1 মিনিটও বেশি লাগবে না এটা বেক করতে। মিডিয়াম টু লো হিটে আমি বেক করে নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন 20 মিনিট পরে আমার চকলেট কাপ কেকটা একদমই রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর, যখনই ভাঙবেন মাঝখান থেকে চকলেট বের হয়ে আসবে। ওফ, আমার বলতেই কিন্তু অনেক মজা লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা যাচ্ছিল। আর অনেকটাই কিন্তু শর্ট টাইমে এটা করে নেওয়া যায়। আশা করি আপনাদের এই চকলেট কাপ কেক রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।